নিজের মনস্কামনা পূর্ণ করবার জন্য বজরংবলীর পায়ের সামনে এই ফলটি দিলেই কিন্তু আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হয়ে যাবে এবং আপনার দৈনন্দিন জীবনে যা সমস্যা আছে সেই সমস্ত সমস্যা কিন্তু দূর হয়ে গিয়ে আপনার জীবনে অনেক উন্নতি ঘটবে। মানুষের নিত্য দৈনন্দিন জীবনে নানা রকম সমস্যা থেকে থাকে, সেটা পারিবারিক দাম্পত্য কলহ, আর্থিক সমস্যা, রোগ অসুখ, এছাড়াও নানা রকম সমস্যা তো নিত্য দৈনন্দিন জীবনে মানুষের লেগেই থাকে। কারণ সমস্যা ছাড়া কখনোই মানব জীবন তৈরি হয় না, তাই সমস্যা কিন্তু মানব জীবনে লেগেই থাকে। তাই এই সমস্ত সমস্যা দূর করতে গেলে বজরংবলীর পায়ের সামনে এই ফলটি কিন্তু অবশ্যই অবশ্যই দিন। এই ফলটি হলো কলা। অর্থাৎ কলা কিন্তু বজরংবলীর খুবই অত্যন্ত প্রিয় একটি ফল। এই কলা যদি বজরংবলীর পায়ের সামনে দেওয়া যায় তাহলে কিন্তু বজরংবলী বা হনুমানজি আপনার ওপর অত্যন্ত খুশি হয়ে আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ করে দেবে। তাহলে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক যে কিভাবে ফলটি বজরংবলীর পায়ের সামনে দিতে হবে। যেই দিন মনস্কামনা পূর্ণ করবার জন্য বজরংবলীর অত্যন্ত প্রিয় ফলটি দেবেন সেই দিন অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত বলতে ভোর 3টে থেকে 5টার মধ্যে সময়কে বোঝায়। কারণ বজরংবলী হলো নিজে ব্রহ্মচারী, তাই ব্রহ্মচর্য প্রথা পালন করবার জন্য ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা কিন্তু অত্যন্ত জরুরি। তাই এই দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে কিন্তু স্নান করে নিতে হবে। স্নান করে গিয়ে ঠাকুর ঘরের সমস্ত কাজ সেরে নিতে হবে এবং কাজ সেরে নিয়ে সকাল 10টার মধ্যে চেষ্টা করবেন বজরংবলীর পুজো শেষ করবার। অর্থাৎ সকাল 10টার মধ্যে যদি বজরংবলীর পুজো দেওয়া যায় তাহলে কিন্তু বজরংবলী আপনার ওপর অত্যন্ত খুশি হবেন। কারণ সকাল 10টার পর থেকে কিন্তু বজরংবলী প্রভু রামচন্দ্রের আরাধনায় মত্ত হয়ে থাকেন। তাই চেষ্টা করবেন সকাল 10টার আগেই বজরংবলীর পুজো দেওয়ার। বজরংবলীর পুজো দেওয়ার জন্য আপনি অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করবেন এবং শুদ্ধ চিত্তে শুদ্ধ মনে দুটো কলা নেবেন এবং সেই কলাটি যেন একদম নিখুঁত হয়, কোনো রকম কিন্তু দাগ টাগ যাতে না থাকে, এই রকম দুটো কলা কিন্তু বেছে নেবেন এবং সেই কলার ওপর বজরংবলী সিঁদুরের টিপ অর্থাৎ মেটে সিঁদুরের টিপ দিয়ে সেই কলা কিন্তু বজরংবলীর পায়ের সামনে দিতে হবে। এবং এই কলাটি যখন বজরংবলীর পায়ের সামনে দেবেন তখন অবশ্যই আপনার যা যা সমস্যা রয়েছে সেই সমস্যাগুলির কথা বলেই কিন্তু কলাগুলি আপনি বজরংবলীর পায়ের সামনে রেখে দেবেন এবং সারা রাত কিন্তু বজরংবলীর পায়ের সামনে এই কলাগুলো রেখে দিতে হবে। অবশ্যই মঙ্গলবার এবং শনিবার করে এই কাজটি করবেন, কারণ মঙ্গলবার হলো বজরংবলীর জন্মবার এবং শনিবারেও কিন্তু বজরংবলীর পূজা করা হয়। আর যে কোনো কাজ সিদ্ধ করবার জন্য আমরা কিন্তু মঙ্গলবার আর শনিবারটাকেই বেছে নিই। তাই মঙ্গলবার শনিবার করে এই কাজটি কিন্তু অবশ্যই অবশ্যই করে নেবেন। দেখবেন আপনার ফল কিন্তু অত্যন্ত ভালো হবে এবং আপনি আপনার সমস্ত সমস্যা দূর করে জীবনে শান্তি ফিরে পাবেন এবং জীবনে নানা রকম উন্নতি হবে, সব সমস্যা দূর হয়ে যাবে এবং আপনার পারিবারিক সুখ শান্তি ফিরে আসবে। তাই অবশ্যই এই কলাটি দেবেন এবং পরের দিন সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্রে যখন আপনি ঠাকুর ঘর পরিষ্কার করবেন তখন সেই সময় বজরংবলীর পায়ের কাছ থেকে ওই কলাটি নিয়ে নেবেন। এবারে বলবো যে এই কলাটি এবার কি করবেন। যার এই সমস্যা রয়েছে বা যিনি এই কলাটি বজরংবলীর পায়ের কাছে দিচ্ছেন, তিনি কিন্তু ওই বজরংবলীর পায়ের কাছে ওই যে দুটো কলা দিয়েছিলেন সেই কলাটি কিন্তু আপনি খাবেন। এবারে বলি, যেই দিন ওই কলাটি বজরংবলীর পায়ের কাছে দেবেন সেই দিন কিন্তু অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, কারণ পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম খেয়ে কিন্তু কোনো কাজই কিন্তু করলে সেই সমস্ত কাজ বিফল হয়ে যায়। অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করে কিন্তু বজরংবলীর পায়ের কাছে ওই কলাটি দেবেন এবং যেদিন বজরংবলীর পায়ের কাছ থেকে ওই কলা দুটি নিয়ে আপনি খাবেন সেই দিনও কিন্তু অবশ্যই অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং সেই দিনও কিন্তু ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে অবশ্যই ব্রহ্মচর্য প্রথা পালন করে কিন্তু ওই কলা দুটো কিন্তু খেতে হবে। তবেই কিন্তু আপনি আপনার সমস্ত সমস্যা দূর করতে পারবেন। এবং ওই দুই দিন কিন্তু অবশ্যই 108 বার হনুমান চল্লিশা পাঠ করবেন, দেখবেন আপনার জীবনে অনেক উন্নতি ঘটবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটি সকলের মধ্যে শেয়ার করবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে জয় শ্রীরাম এবং জয় বজরংবলীর নাম লিখতে কিন্তু ভুলবেন না। জয় শ্রীরাম, জয় বজরংবলীর জয়।